আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটি সুস্বাদু দারুণ রেসিপি নিয়ে আসলাম, মাছ ভাজা। দেখো বন্ধুরা, পাঙ্গাস মাছ ভাজবো আজকে। দেখো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দেখো পেঁয়াজ রসুন বাটা এটা দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে মেখে নিব। ও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে মেখে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার সুস্বাদু দারুণ মজাদার মাছ ভাজার রেসিপি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে, প্লিজ একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে, তাহলেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো না কেন বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। মাছটা মেখে আমি কিছুক্ষণ রেস্টে রাখবো, তারপরে আমি মাছটাকে ভেজে নেব। হয়ে গেছে আমার মাখা, হাতে মেখে সুন্দর করে। এখন আমি কিছুক্ষণ রেস্টে রাখবো। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, তোমরা এভাবে ভাজি করে খেয়ে দেখবে। সবসময় তো আর একরকম রান্না করে খেলে ভালো লাগে না, এভাবে তোমরা ভাজি করে খেয়ে দেখবে, দেখবে কত মজা হয়, কত সুস্বাদু, দারুণ হয়। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার মাছ ভাজি। বন্ধুরা, আমার যদি ভুল ত্রুটি হয় তোমরা কমেন্ট করে জানিয়ে যাবা। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা। মাছগুলো আমি উল্টিয়ে দেব, এভাবে সুন্দর করে উল্টিয়ে দেব।
চুলাটাকে একটু কমিয়ে দেবো বন্ধুরা, না এক পিঠ পুড়ে যাবে, এক পিঠ কাঁচা থেকে যাবে, সেই জন্য চুলাটা মিডিয়াম সাইজ করে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে দেবো, যাতে মাছটা সুন্দর ভিতরেও সেদ্ধ হয়ে যায়। আর এটা তো কোনো পানি দেবো না, শুধু তেলের উপরে ভেজে নেব। হয়ে গেছে আমার মাছ ভাজি। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো, দেখতে কত সুন্দর লোভনীয়, খেতেও ঠিক সেই রকম দুর্দান্ত হবে আমি আশা করি। লাল লাল করে এভাবে মাছগুলো ভেজে তোমরা ডাল দিয়ে খেতে পারবে, দারুণ হবে, মজাদার। যে কোনো মাছই এভাবে ভেজে নিতে পারবে। তাহলে দেখো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি। আর একটু ভেজে নেব, আর একটু ভাজা ভাজা করে নেব। ওকে, ওকে, ওকে। আওয়াজ করি না, আওয়াজ করি না। হয়ে গেছে। চুলাটা কমিয়ে দেবো। হয়ে গেছে বন্ধুরা আমার আজ মাছ ভাজিটা। দেখো তোমরা, দেখতে কত সুন্দর। দেখো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফিজ। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, এই দোয়া করি।